সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচএম এর সাথে সাথে তুলনা করছেন যে তার উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা একটু যদি মন্তব্য করতে অবশ্যই রাজনীতি রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন আমরা কাজ করতে চায় নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে অবশ্যই রাজনৈতিকভাবে আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোট গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান হয় আমরা সে জন্য কি করতে পারছি আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করেন

আমরা ডিসেম্বরে নির্বাচন করেছি এবং এই যে লন্ডনের যে বৈঠক হয়েছে অবশ্যই লন্ডনের বৈঠক আর যাই থাকুক এইটা বাংলাদেশের এই উত্তপ্ত রাজনীতির মাঠে আমি মনে করি কিছুটা হলেও পানি ঢেলেছে বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করেছে এবং একটা অনিশ্চিত একটা আপনি বলবেন সংঘাত কিংবা একটা অনিশ্চিত যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটাতে কিছুটা হলেও একটা নিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে আপনি এবং বিএনপি একটা বড় রাজনৈতিক দল তার প্রধান সাথে মিটিং হওয়ার ফলে

মানে প্র্যাকটিক্যালি তো ব্যবধানটা আসলে দুই মাসের বা দেড় মাসের এই দুই মাস বা দেড় মাসের একটা সময়ের ব্যবধানের জন্য এত বড় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হইতে হবে সেইটাও বা কেন মনে হয়েছে পটুয়াখালী তিন আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন বাধার মুখে পড়ার পরে আপনার সাথে কথোপকথন আইনশৃঙ্খলা বাহিনীর সেটা আমরা দেখেছি সেটা এক ধরনের বুঝাতে চেয়েছেন যে আপনি যেভাবে বলবেন সেইভাবেই তাদের চলতে হবে মানে এক পর্যায়ে আমরা অসহায় দেখতেছিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতির যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনদেরটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করে আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন সেটা কেন মানে লাইক জনমনোলকনুর একটা ফুটবল খেলায় আমি অতিথি হিসেবে গিয়েছিলাম সেই খেলার মঞ্চ আগের রাতে ভেঙে দিয়েছেন আমি সেটি বিএনপির স্থায়ী কমিটির দুইজন আওয়ার পরেই আমার বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন আমি গিয়েছিলাম বিএনপির সাবেক এক নেতা তিনি মৃত্যুবরণ করেছেন সে আমার সাথে কাজ করেছেন তো তার একটা স্মরণসভায় সেই স্মরণসভা থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে বাজারে হাসান মামুনের সমর্থিত লোকেরা গাছ ফেলে রামদা বগি চাপাতি অস্ত্র সহ অবস্থা নিয়েছেন আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন তখন আমি সেটি পুলিশকে জানাই পুলিশ আসে প্রথমে এসপি পুলিশ পাঠায় দুই গাড়ি পুলিশ পাঠায় পুলিশ এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান মামনের যে লোকজন তাদের যে প্রস্তুতি আমরা কিছু করতে পারবো না আপনি উপরে কথা বলেন তার মানে উপরে কথা হলো ওসি আমি তখন পটুয়াখালীর সেনাবাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম তারাও চার গাড়ি আসছে পুলিশ দুই গাড়ি সেনাবাহিনীর চার গাড়ি ছয় গাড়ি আসার পরেও তারা আমার সাথে পার্সোনালি আলাপ করতেছিল বলছে ভাই তাদের যে প্রস্তুতি এখানে তারা রাস্তার পাশে ইট নিয়ে অবস্থান করছে তাদের হাতে দেশি অস্ত্রশস্য আমরা এখানে কতজন লোক আমরা এই আপনাকে এখান থেকে এই পদ দিয়ে নিয়ে যেতে পারবো না আপনি বরং অন্য পদ দিয়ে চলে যান আমি কোথায় যাবো তারা বলছে আপনি উপজেলা শহরে যাই না আপনি জেলা শহরে যান বলছে আমার বাড়ি এই জায়গাটুকু আমি আমি যাই নাই আমি এই জায়গাটুকু দেখতেছিলাম নো আমি কিন্তু ঘটনা আমি সেটা বলছি আমি আমি শেষ করছি আমি যেটা বলবো জি বল হ্যাঁ আমি আমি বলছি যে শুনেন যখন রাত্র আপনার সোয়া দুটো বাজে সোয়া দুটো রাত্র তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতেছে আমি বলছি কেন আপনারা এই আর্মি আসছেন পুলিশ আসছেন নির্বাচন হয়নি এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে বিএনপি একটা বড় দল সাবেক এমপি গ্রুপ আছে অন্য আরেক আরো নেতা আছে এখানে একটা গ্রুপের লক্ষ্যে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন আমি একটা জাতীয় নেতা একটা দলের সভাপতি এখানে বিএনপিও তার নেতা কর্মীদেরকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমাকে সহযোগিতা করতে বলেছে সেখানে বিএনপির একটা ছোট গ্রুপ তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না তাহলে আপনাদের নিরাপত্তার দরকার নাই আমি বাসি মরি আমি কথা বলে আমি আমার মতো রওনা দিয়েছিলাম তো যাই হোক মাঝপথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তারা ফোন দিয়েছে ভাই আপনি চাই না আপনার নিরাপত্তা আগে আপনার কিছু হয়ে গেলে সেটা আমি আমি একটু ছোট করে দিয়েছিলাম আমি একটু ছোট করে বলি নূর এইটা তো আপনি জাতীয় নেতা আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন আপনি প্রশাসন বা আইনশৃঙ্খলা বাহিনী সাহায্য চাইছেন প্রশাসন বা আইনশৃঙ্খলা বাহিনী সাহায্য ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আছে এবং তারা যদি আপনাকে সেখানে এসকোট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারতো সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না

ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে আপনারা এখানে পথ ছিয়া দেন কারণ আমার তো রোধ করার তাদের অধিকার নাই আপনার কাছে একজন আপনি সন্ত্রাসীর কাছে পরাজয় বরণ করবেন তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে আমি কি কাউকে মার্ডার করেছি আমি কি এখানে চাঁদাবাজি করতে গেছি আমি রাজনৈতিক কর্মসূচিতে গেছি কেন তারা আমাকে অবরোধ তাদের অপরাধ আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই

তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে হচ্ছে যে এলাকায় তখন একটা বার্তা চলাবে বিপিনুর পালিয়ে গিয়েছে বা হাসান মামুনের কর্মীর মুখ এলাকায় থাকতে পারে আমি এটা তো করতে পারি না আমার একটা ব্যক্তিগত রাজনৈতিক আছে না রাইট এটা তো ভয়ঙ্কর অভিযোগ মানে আপনি কি মনে করেন যে একজন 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 মূলত জেলা প্রশাসক আপনাকে সার্কিট হাউসের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন এটি এই অভিযোগ আপনি করছেন তো ভয়াবহ অভিযোগ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে সেক্রেটারি কেউ সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি এবং এই ডিসির মূলত আশকাড়াতে তারা আমাকে এলাকায় একটা করতে চেয়েছে রাজনৈতিক ভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে মানুষের কাছে ছোট করতে চেয়েছে এবং এর সাথে ডিসির একটা ইনভলভমেন্ট আছে যে কারণে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয় আমি কেন আমার উপজেলা শহর ছেড়ে আমি জেলা আমি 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 বুঝছি মামুন এখানে হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন উনি কি বিএনপির হয়ে পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে উনার স্ত্রীর কথা বললেন অন্য যোগাযোগের কথা বললেন এটা কি বিএনপির কে আপনি কি এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন বিএনপি আওয়ামী লীগের মতো দলগুলোতে নেতার পিছিয়ে লোক থাকে পদে না থাকলে পাঁচজন লোক না তো তিনি আমি আপনাকে এইটুকু বলি এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি আমি দুপুরবেলা আমি আপনার নাম না বললাম বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে কাজে পারবো না আওয়ামী লীগ তো আমাকে এইভাবে বাধা দেয়নি এমনকি ওই দিন সন্ধ্যায় চর বিশ্বাস আমার নিজের ইউনিয়ন সেখানে বাজারের পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল বিএনপির একটা মিটিং আমাদের দলের একটা মিটিং সেখানে চেয়ার সরাসরি হয়েছে হাতাহাতি হয়েছে সেইটি একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে যে বিএনপির অফিসে গণ অধিকার পরিষদের লোকেরা ভাঙচুর করেছে এই অভিযোগ তুলে গলা চিপা দশ মিনিট দুই উপজেলায় আপনারা নিরপেক্ষ তদন্ত করুন কিন্তু দুঃখজনক এই গত কয়েকদিনেও এখন পর্যন্ত একটা তদন্ত আমি দেখিনি আপনার প্রতি যে বিএনপির ভালোবাসা সেটা একটু কমেছে হ্যাঁ হতে পারে কারণ ধরেন বিএনপি আওয়ামী মতো বড় দলগুলো আওয়ামী লীগের সময় দেখেছেন একদিকে ঘরে ওয়েলকাম এখন একদিকে হ্যাঁ রাজনৈতিক মিত্রতার জায়গা থেকে হয়তো বিএনপি আমাকে এই আসনে তারা সহযোগিতা করার কথা বলেছে আবার দিকে তাদের দলীয় ক্যান্ডিডেটও মাঠে নামিয়ে আমাকে একটা ব্যাচ যদি করার জন্য লাঞ্ছিত করার জন্য বা হামলা মামলা করার পরিবেশ তৈরি করছে আমি যতদূর জানি এটা একটা লোকাল লোকাল এখানে বড় ধরনের একটা গ্রুপ এবং কেন্দ্রীয় কেউ কেউ তাকে সাপোর্ট দিচ্ছে তো এবং এটা বিএনপির আমি এইটুকু বলবো টপ লিডার থেকে শুরু করে সবাই জানে তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে তারা তো কোনো পদক্ষেপ নেয় নেই তাহলে তো অবশ্যই আপনি নিশ্চয়ই দেখেছেন এরকম কথাও হয়েছে যে লন্ডনে ডক্টর ইউনুস এবং জন তার্যক্রমের মধ্যে যে বৈঠক হয়েছে এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নানা ব্যর্থতা আমি বলবো না কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকে সরকার অনেক কিছু করেছে যে এটা আসলে সে পরে তারে এটা একটা কনসিকুয়েন্স সামনে আসতে পারে সেটার থেকে তাকে দায় মুক্তি দেওয়ার জন্য নাকি আলোচনা হয়েছে কেউ কেউ যখন আবার এই কথাটা সামনে আসছে যে ডক্টর মোহাম্মদ তারা অনেকেই বলতে ইউনুস দেখতে পাই যেই তিন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছিল বিএনপি আহ ছাত্র উপদেষ্টা এবং একজন উপদেষ্টা খলিলুর রহমান সেই খলিলুর রহমান সাহেবকে কিন্তু আবার ডক্টর সাহেব পাশে রেখেছেন বিএনপির বৈঠকের জন্য তো এইটা এরকম মনে হইতে পারে কিনা যে কোন একটা নেগোসিয়েশন হইতেছে আন্ডার দ্য টেবিল কোন একটা ডিলিং হইতেছে দেখুন বিএনপি ভোটের রাজনীতি করে আওয়ামী লীগও ভোটের রাজনীতি করে বাংলাদেশে এই ভোটের রাজনীতিতে বাংলাদেশে নয় মানে সারা বিশ্বব্যাপী ভোটের রাজনীতিতে জোট একটা খুবই কমন একটা ফেনোমেনা এবং সেই জোট গঠন আওয়ামী করেছে বিএনপিও সেভাবে জামাতের সঙ্গে দু সালে গিয়ে জোট করেছে কিন্তু গত পনেরো বছর আমরা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি সকল কৃতিত্ব একজনের হাতে দিয়ে দেওয়া মুক্তিযোদ্ধার তালিকার মধ্যে হাজারে হাজারে ভুয়া মুক্তিযোদ্ধা ঢোকানো কিংবা ধরুন একেবারে লিগাল ফ্রেন্ড ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দিয়ে মুক্তিযুদ্ধের ব্যাপারে কি বলেন হয়েছে বিএনপি কিন্তু তিনবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল